আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আনন্দ টিভির রমজানুল মোবারকের নিয়মিত আয়োজন নেকির সাগরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের সপ্তম রমজান, আজকে আমরা যে বিষয়টি আমরা গুরুত্বের সাথে শুনব সেটি হলো একজন মানুষকে ইফতার করালে আল্লাহ রসুল কি কি সওয়াবের কথা, কি কি নেকির কথা বলেছেন এবং আমাদের কি কি ফায়দা হবে সে সম্পর্কে আজকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে উপস্থিত আছেন উনি প্রখ্যাত ওয়াইজিন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম সিরাজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত, আজকে যে আমাদের গুরুত্বপূর্ণ যে টপিকস, অর্থাৎ একজন মানুষকে ইফতার করালে কি কি নেকি হয় সে সম্পর্কে আপনার কাছ থেকে আমরা জানবো।
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াসসালাতু লিআহলিহা। প্রিয় দর্শক, মাহে রমাদান হলো নেকি অর্জনের মাস, যেটি আমরা কি বলি নেকি অর্জনের একটি মৌসুম, একটি বাম্পার অফার আল্লাহর পক্ষ থেকে।
জি জি জি
আমরা সব সময় চাই মাহে রমজানে যেন যত বেশি বেশি সম্ভব আমরা যেন নেকি অর্জন করতে পারি। সেক্ষেত্রে আজকের যে আলোচনা বিষয়টি সেটি হলো অন্যজনকে ইফতার করানোর দ্বারা আসলে কি হয়। দেখুন, এটার দ্বারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমি শুধু একটি হাদিস আপনাদেরকে বলতে চাই, প্রিয় দেশবাসী, দেশ বিদেশের যে যেখান থেকে শুনছেন, আপনি রোজা রাখলেন আজকে, আজকে আমাদের সপ্তম রোজা, সাতটি রোজা অতিবাহিত হয়ে গিয়েছে, আপনার রোজাগুলো কবুল হয়েছে এমন কোনো গ্যারান্টি, অথরিটি, সিওরিটি পৃথিবীর কোনো আলেম, কোনো ইমাম কিন্তু দিতে পারবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, কেউ দিতে পারবে না, না।
কিন্তু হ্যাঁ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ফাত্তারা সাইমান, যদি কোনো ব্যক্তি অন্য রোজাদারকে ইফতার করায়, কানা লাহু মিসলু আজরি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আপনি অন্যজনকে ইফতার করানোর মাধ্যমে আপনার রোজা কবুল হোক বা না হোক, তার রোজা কবুল হোক বা না হোক, কিন্তু ইফতার করানোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় কবুল হয়েছে এমন রোজার সওয়াব দিয়ে দিবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি
প্রিয় দর্শক, যে যেখান থেকে শুনছেন, এর থেকে বড় ফজিলতপূর্ণ আর কিছু হতে পারে না। কেন? আমি আমার রোজার কবুলের গ্যারান্টি, সিওরিটি দিতে পারছি না, কিন্তু আপনি অন্য ভাইকে ইফতার করানোর মাধ্যমে, অন্য রোজাদারকে ইফতার করানোর মাধ্যমে আপনি গ্যারান্টেড রোজার সওয়াব পেয়ে যাচ্ছেন।
না,
হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আপনাকে অনেক বিরিয়ানি দিয়ে ভালো ভালো কিছু দিয়ে ইফতার করাতে হবে, ব্যাপারটি এমন নয়।
সুবহানাল্লাহ।
আপনার অ্যাবিলিটি অনুযায়ী, আপনার সাধ্য অনুযায়ী আপনি এক গ্লাস শরবত দিয়ে, একটু খেজুর দিয়ে, সামান্য একটু ফল দিয়ে, সামান্য একটু কিছু দিয়ে ইফতার করান। এই জন্য আমাদের প্রিয় দর্শক সকলের কাছে আমার দাবি থাকবে, হাদিস এবং কোরআনের আলোকে আপনারা বাকি যে রমজানের রোজাগুলো আছে প্রত্যেক দিন চেষ্টা করবেন কাউকে কোনো না কোনো রমজান রোজাদারদেরকে ইফতার করানো।
জি জি
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় অন্যদেরকে ইফতার করানোর চেষ্টা করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবায়ে কেরাম তো তারা প্রতিযোগিতা করতেন অন্যদেরকে ইফতার করানোর জন্য। আজও মক্কা মদিনায় দেখবেন তারা সেখানে গেলে মানুষ ইফতার করানোর জন্য পাগল।
জি জি
এই জন্য আমাদের যেন সবসময় মাথায় টার্গেট থাকে অন্য প্রত্যেক দিন যেন আমরা কোনো না কোনো রোজাদারদেরকে ইফতার করাতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করুন।
আমিন আমিন। তা আমরা এখন আর দেরি না করে আজকে আমরা মোনাজাতে চলে যাচ্ছি সরাসরি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা আনসুরনা ওয়া আনতা খায়রুন নাসিরিন। রব্বুল আলামিন, আজকে সপ্তম রোজা, ইফতারের আগ মুহূর্তে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের সকলের রমজানের রোজাগুলো কবুল আর মঞ্জুর করে নেন। বাকি রমজানের রোজাগুলো যেইভাবে আদায় করলে আপনি খুশি হন ওইভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে অন্যদেরকে ইফতার করানোর মতো ওই মহামান্য আমলটি আমাদের বেশি বেশি করার মতো তৌফিক দিয়ে দেন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।